হ্যালো গাইস, আপনারা যারা trust wallet open করতে পারেন না তারা কী করবেন, সর্বপ্রথম প্লে স্টোর থেকে ট্রাস্ট ওয়ালেটটাকে ইনস্টল করে নেবেন। ট্রাস্ট ওয়ালেটটাকে ইনস্টল করে নেওয়ার পর ট্রাস্ট ওয়ালেটের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি এইভাবে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে যে ক্রিয়েট নিউ ওয়ালেট, আপনি এটাতে টাচ করে নেবেন। টাচ করে নেওয়ার পর আপনার সামনে দুইটা অপশন আসবে, এরকম দুইটা অপশন আসবে। আপনি প্রথমটাতে টাচ করবেন, প্রথম এটাতে টাচ করবেন। এটাতে টাচ করার পর ক্রিয়েটে দিবেন। ক্রিয়েটে দেওয়ার পর আপনি দিবেন হচ্ছে ব্যাকআপ ম্যানুয়ালি। ব্যাকআপ ম্যানুয়ালিতে টাচ করার পর আপনার সামনে এরকম তিনটা টিক মার্ক অপশন আসবে। আপনি তিনটার মাঝখানে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর আপনি কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পর এখানে আপনার বারোটা অপশন আসবে, যে বারোটা অপশন আপনার খুবই গুরুত্বপূর্ণ সিক্রেট বারোটা অপশন। এগুলো আপনি অন্য অন্য মোবাইলে এই এই বারোটা অপশন দিয়ে আপনি লগ ইন করতে পারবেন আপনার ট্রাস্ট ওয়ালেটটাকে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ পাসওয়ার্ডগুলো এই বারোটা অপশন। তো আপনি এই বারোটা অপশন এখান থেকে কপি করে নেবেন। দেন আপনি কপি করে নেওয়ার পর, হ্যাঁ, আপনার যদি হাতে আরেকটা মোবাইল থাকে তাহলে কি করে নেবেন, একটা স্কি একটা পিক তুলে নেবেন, বা পাশে যদি আপনার খাতা হাতে খাতা বা কলম থাকে তাহলে আপনি কি করবেন, খাতা কলমে লিখে রাখবেন, ঠিক আছে? বারোটা অপশনগুলো লিখে রাখবেন। এখান থেকে আপনি এগুলোকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি ব্যাক চলে আসবেন, একদম ব্যাকে চলে আসবেন, <clears throat> ঠিক আছে? একদম শুরুতে চলে আসবেন। আসার পর এখানে লেখা আছে যে অ্যাড এক্সাইটিং ওয়ালেট, ঠিক আছে? মানে অ্যাড এক্সাইটিং ওয়ালেট লেখা আছে, আপনি এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর আপনি প্রথমে যে অপশনটা আছে সিক্রেট ফ্রেজ, সিক্রেট ফ্রেসে টাচ করবেন। টাচ করার পর আপনি এখান থেকে চুজ করবেন মাল্টি কয়েন ওয়ালেট, ঠিক আছে? প্রথম এটা চুজ করবেন। চুজ করার পর আপনি এখানে দেখেন একটা অপশন পেয়ে যাবেন, আপনি ফেস্ট, ফেস্ট করার একটা অপশন পাবেন। একদম সহজে আপনি ফেস্টে টাচ করে দিবেন। টাচ করে দিলে যে আপনি যে কপিগুলো করছিলেন একটু আগে, সেই কপিগুলো এখানে শো করবে, ঠিক আছে? শো করার পর আপনি এখান থেকে দিয়ে দিবেন রিস্টোর ওয়ালেট। কী দিবে কী দিবেন? Restore wallet. Restore wallet দেওয়ার পর আপনার লোডিং নিবে, একটু কিছুক্ষণ লোডিং নিতে পারে। তারপর আপনার কাছে এরকম পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে? ছয় সংখ্যা, তো আমি দিয়ে দিলাম double one double two double three. আবার আপনার কাছে কনফার্ম পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে? কনফার্ম পাসওয়ার্ড, তো আপনি কনফার্ম সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন double one double two double three. আপনি আপনার মন মতো দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। এখান থেকে কনফার্ম দিয়ে দিবেন, ঠিক আছে? কনফার্ম দেওয়ার পর আপনি আপনার ফিঙ্গারটাকে দিয়ে নেবেন। হ্যাঁ, দেওয়ার পর আপনি কি করে নেবেন, এখান থেকে স্টার্ট ইউজিং trust wallet দিয়ে আপনি ট্রাস্ট ওয়ালেটটাকে ইউজ করতে পারবেন, ঠিক আছে? সো আপনি এই ভিডিওটা দুই তিনবার, দুই থেকে তিনবার দেখে আপনার বারোটা অপশনকে ভালোভাবে রেখে তারপর আপনি ট্রাস্ট ওয়ালেটটাকে সুন্দর করে সেট আপ করবেন। আশা করি সবাইকে বুঝতে পারছি।